মর্নিং বন্ধুরা, এখন সকাল 8টা বাজে, 8টা বাজতে 5 মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো রান্না আমি বসিয়ে দিয়েছি গো, রান্না এইমাত্রই বসালাম রান্নাটা। তো সকালবেলা তো জানোই আমি রান্নাটা আগে করে নিই, তাতে কি হয়, মানে কি বলতো, কাজটা অনেকটা এগিয়ে থাকে। কারণ রান্নার কাজ বড় কাজ, রান্না চান। রান্না বসিয়ে দিয়েছি, এইমাত্র মা ফুল দিয়ে গেল। আজকে যেহেতু শনিবার, জবা ফুল। দেখো কি রান্না বসিয়েছে, দাঁড়াও। বসিয়েছে হচ্ছে পালং শাকের ঘন্ট। কালকে সেই সবজি কাটলাম ছোটো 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 করে, সেই সবজি দিয়ে পালং শাকের ঘন্ট এইমাত্র বসালাম। তো একটু মজবে, আরও মজবে। বড়িও দিয়েছি, এটা খুব বড়ি, বড়ি তো আমার বর খেতে চায় না ভালো, আমি খাই। কালকে খেয়েছে, নিরামিষ তরকারিতে দিয়েছিলাম রাত্রিবেলা, তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে, সেটা খেয়েছে। মা ফুল দিয়ে গেছে, জবা ফুল। এইমাত্র মা আসলো ফুল দিতে। ক্যামেরাটা অনই করতাম, তো মা আসলো বললে আবার নিচে নিচে যেতে হলো, নিচে গিয়ে দরজাটা খুলে দিতে হলো। তো চলো সারাদিনের জন্য তোমাদের সাথে কী কী শেয়ার করি। আজকে একটু রাস্তায় বেরোনোরও আছে, কারণ ওই সকালবেলা কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এই শীতের মধ্যে শীতকালে কোথাও বেরোতে গেলে না, মানে বেরোনোর কথা বললে আমি রাজি। কেন বলো তো, আমার শীতে বেরোতে কষ্ট নেই, আমার বেরোতে কষ্ট হচ্ছে গরমের মধ্যে। গরমে আমি অস্বস্তি করে শরীরের মধ্যে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। চলো পরে আসছি। দেখো এখানে পনির আলু মটরশুঁটি দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো করে নিয়েছি, এখানে হচ্ছে পালং শাক, এই যে পালং শাকের ঘন্ট। আর কালকের কিছুটা পোস্ত ছিল সেটা গরম করে নিয়েছি, আর ডাল ছিল সেটা একটু গরম করে নিয়েছি, উঠে যাবে এগুলা। আর এদিকে দেখো চা লিকারে করে দিয়েছি, মানে লিকারে চাপা দিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। এটা কষিয়ে নিয়ে আমি জল দিয়ে নিচে যাব চাটা নিয়ে। সেদিনকে পনির করেছিলাম না, একটুখানি পনির ছিল, পনির করেছিলাম, পনির আলুর তরকারি, একটুখানি অনেকটা পনির এনেছিল, একটুখানি পনির রেখে দিয়েছিলাম, আজকে একবেলার মতন হয়ে যাবে। এরপরে করবো হচ্ছে বাঁধাকপি। সেদিনকে সেই বাঁধাকপি কষিয়েছিলাম না, বাঁধাকপি ভাপিয়ে সেই যে ফ্রিজে রেখেছিলাম, সেটা আজকেই রান্না করবো। আজকে রাত্রিবেলা, এখন রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য তো একটা পদ লাগে, আর রুটি খাওয়ার পদটা একটু ভালো করে না হলে না হয় না।
চলো পরে আসছি আবার। আমি উপর থেকে বলছি, তোমাদের মাথা খারাপ হয়ে গেছে আমার। নিচ থেকে চলে এসেছি, চাটা খেয়ে নিচ থেকে চলে এসে তোমাদের দেখাচ্ছি কি বসিয়েছি এবার। দাঁড়াও, দেখো এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি আমি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে। আর এইখানে দেখো এই যে পনিরের তরকারিটা, বললাম না অল্প কটা পনির ছিল, এটা হচ্ছে পনিরের তরকারি ফাইনাল লুকটা। এই করেছি, এটা হোক, একটু বেশি করেই করে রাখলাম, মানে কালকে সকালবেলা আমার সময় হবে না একদম। সকালবেলা না আমার একদম সময় হবে না, ভাবছি ঘরটা একটু ঝাড়বো, একটা যে কোনো একটা ঘর ঝাড়বো। টিফিনটা আজকে রাত্রিবেলায় করে রেখে দেবো, বাঁধাকপি থাকবে হয়তো ফ্রিজে, কালকে সকালবেলা টিফিনে হয়ে যাবে, ওই জন্য বেশি করেই করে রাখলাম। তো চলো এখন আর আসছি না গো, দেখবে কত বাসন পড়েছে, সব এগুলো মাজবো, মেজে চান করতে যাবো। তো পরে আসছি, চান টান করে দেখা হচ্ছে, ঠিক আছে? কত বাসন, তেলের বোতলটা ধোবো, গরম জল দিয়েছি, আর এই বাসনগুলোকে এখন মাজবো বসে বসে। চান করে এইমাত্র চলে আসলাম, এইমাত্র চান টান করে চলে এসে সিঁদুর সিঁদুর পরলাম। তো দেখো ঠাকুর আমি মুছিয়ে টুছিয়ে নিয়েছি, আর ঠাকুরের মানে ঠাকুর মুছিয়েছি বলতে সিংহাসনটা মুছিয়েছি, এখানটা মুছিয়েছি, এইগুলো মুছিয়েছি, মানে ফটোগুলো এখনো মোছানো হয়নি। আর ঠাকুরের জল এনেছি আমি, দেখি ঠাকুরটা বা দাদাভাই একটু বেরিয়েছে কাজে, আমি যতটা পারি এগিয়ে রাখি কাজটা। ঠাকুর চান করাই, শিব চান করাই, গোপালকে চান করাই, ঠাকুর ঠাকুরগুলো মুছে ততক্ষণ মুছতে থাকি। মেশিনে কটা কাচতেও দিয়েছি, কটা কাঁচা মেশিনে দিয়েছি কাচতে। কি বলতো গরমের মানে ঠান্ডার মধ্যে না সকালবেলা কাচছি না, মানে অল্প কটা হলেও মেশিনে দিয়ে দিচ্ছি, কেন ঠান্ডা লাগার ভয় আমার, ওই জন্য। বেলপাতাগুলো না দেখো কেমন বুড়ো বুড়ো বেলপাতা হয়, দেখো কি ফাটা ফাটা বেলপাতা, এই পাতা ঠাকুরকে দেওয়া যায়? গুছিয়ে নিই আমি আগে একটু, হ্যাঁ। গোপালকে একটু চান করিয়ে নিচ্ছি অল্প জলে। শীতকালে বেশি জল দিই না গায়ে, ঠাকুরের গায়ে।
ঠাকুর ধোয়ানো জলগুলো না আমি ফেলি না বাইরে, মানে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। ঘি মাখিয়ে নিলাম। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। ব্যাস, শিব চান করানো হয়ে গেছে। চলো পরে আসছি। দাদাভাই চলে এসছে। ঠাকুর ফাকুর দেখো সব চান করে মোছানো মোছানো হয়ে গেছে। আমি তুলসী পাতা দিচ্ছি চরণে, চরণে চরণে তুলসী পাতা দিচ্ছি। পুজো করতে করতে আবার নিচে গেলাম, গেট খুলে দিয়ে আসলাম। দাদাভাই এসছে, গেটটা বন্ধ করেই এসেছিলাম। কি বিড়ালের উপদ্রব গো, তোমাদের কি বলবো, এত বিড়াল না কি বলো, ভালো লাগে না। সব সময় আমি দরজা জানলা বন্ধ করে রাখি, কাজ হয়ে গেলে। ফাঁক পেলেই ঘরে ঢুকে যাবে, ফাঁক পেলেই ঘরে ঢুকে যাবে।
একটু পরে আবার ঠাকুরমশাই চেঞ্জ হয়ে যাবে জানো তো। এখন দেখছো আমাকে, একটু পরে দেখবে ওকে এখানে বসতে। কেন আমি বেশিক্ষণ এখানে বসবো না, কেন আমার কাঁচা হয়ে গেছে, ওগুলো মেলতে যাবো। আবার ও জবা ফুলের মালা ফালা কাটবে তো, ওই জন্য আর বেশিক্ষণ এখানে বসা যাবে না। আর বাবু হয়ে বসে আমি বেশিক্ষণ কাজ করতে পারিও না। গুছিয়ে দিলাম, গোছানোটাই মেন। ঠাকুর চান করানো এ করানো বাদ বাকি ও করে নেবে। ও নিচ থেকে ফল আনা হয়নি, আর গরম জল দিয়ে আসলাম। এই ঠান্ডায় তো গরম জল ছাড়া চান করা যায় না গো। চলো সাজিয়ে গুজিয়ে নিই, তারপরে পরে দেখাচ্ছি তোমাদেরকে। বললাম না ঠাকুরমশাই চেঞ্জ হয়ে গেছে, ঠাকুরমশাই চেঞ্জ হয়ে গেছে। প্রথমে ছিল মেয়ে ঠাকুরমশাই, এখন এসছে বেটা ছেলে ঠাকুরমশাই। চলো আমি সিংহাসনটা সাজিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি সেটাই। এই দেখো আমি সিংহাসন সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই যে মা দিয়েছে জবা ফুল, এটাও এখন মালা ফালা করবে। ব্যাস, মালা করা আছে, ও মালা করাই আছে।
মালা করা আছে।
আমার কাঁচা হয়ে গেছে, কাঁচাগুলো দেখো এখানে নিয়ে নিয়েছি গামলা করে, দেখতে পাবে? এই দেখো বেশি কিছু ছিল না, তাও মেশিনে দিয়েছি, বললাম না হাতে কাচবো না। তো চলো ওপরে আগে মেলে দিয়ে আসি, মেলে দিয়ে পরে আসছি। এখন বাদ তোমাদের কাছে আবার চলে আসলাম। তা এখন কটা বাজে জানো? অনেকক্ষণই হয়েছে, 12টা বাজে, মানে 12টা, হ্যাঁ 12টা বাজে। তখন পুজো টুজো করা হয়ে গেছে, ছাদে জামা কাপড় মেলে টিফিন টিফিন দাদাভাইকে দিলাম, দাদাভাই টিফিন খেয়ে বাজারে গেছে। ও তার আগে একটা কাজ করে বাজারে গেছে, এইমাত্র বাজারে গেল। তা আমি একটু উপরে এসেছি এখন, উপরে এসে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলাম, আর কিছু জিনিস আলমারি থেকে বের করে উল্টে দিলাম, লেপ টেপগুলো উল্টোও দিলাম। তো ভাবছি কি কাটবো কালকের জন্য। দাদাভাই বললো কিছু সেরকম কাটতে হবে না, তাই না? বললাম না কালকে সকালবেলা একটুখানি পরিষ্কার করবো, ঘর দোরগুলো এক একটা করে না পরিষ্কার করলে হবে না। আমাদের তো পৌষ মাসে পরিষ্কার করতে হয় সংক্রান্তির আগে, তো সেটাই আর কি করবো তাই ভাবছি। তাই চিন্তা করছি কোন ঘরটা আগে করবো সেটাই চিন্তা করছি। তো চলো দেখি, ভাবছি কটা রসুনের কোয়া ছাড়িয়ে রেখে দিই। কালকে যেহেতু রোববার, যদি আমিষ কিছু খেতে লাগে রসুনটা তো ছাড়াতে বেশি ঝামেলার কাজ, তাই না বলো? ওই জন্য ভাবছি রসুনটাই আগে ছাড়িয়ে রেখে দিই। তো রোদ খাচ্ছিলাম, রোদে কী বলতো রোদটা সেরকম আজকে মানে তাপ নেই রোদটার, কেমন যেন একটু ধিমে তালে রোদটা, ওই জন্য দাঁড়িয়ে গেছি, রোদ আর খাচ্ছি না, চলো নিচে যাই। আর এই দেখো তামার জলটা উপরে ছাদে দিয়েছি, এই যে ভালো গরম হয়েছে জানো তো, ভালো গরম হয়ে গেছে। একটুখানি খেলাম, হ্যাঁ ভালো গরম হয়ে গেছে। উপরে দিয়েই খাবো, কেন নিচের জলটা ভীষণ কনকনে ঠান্ডা, ঠান্ডা জল খেলেই গলা ব্যথা হয় আমার। তো চলো নিচে যাই। ওই এসে গেছে বাজার থেকে, সবজি নিয়ে এসছে। সেই সবজিগুলো এখন ধোবে এখানে ছাদে। ছাদে চলে এসেছি আমি, দেখাচ্ছি। দেখো সবজি ঝেড়ে দিচ্ছে সহজ, নতুন আলু নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, পালং শাক, পালং শাকটা ধুইনি। আর এদিকে নিয়ে এসছে পেঁয়াজ কালি। এই আলুটা এখানে চলে এসছে, আর মাটি ভর্তি গো আলুর মধ্যে। তো চলো এগুলো ধুয়ে রোদে মেলে দিই। এখন দুপুরবেলা ভাত খেতে বসে যাব। ভাতটা খেয়ে নিই, আবার একটু বেরোবো আমরা একটুখানি, তোমার দাদা ভাইয়ের আমি একটু বেরোবো, একটু কাজেই যাবো। তো চলো ভাতটাকে খেয়ে নিই। এই আসো, ভাত বাড়ছি, ভাতটা বেড়ে নিই। দেখো ভাত বেড়ে নিয়েছি, এখানে আমার থালা, ওখানে ওর দাদাভাই খেতে আরম্ভ করে দিয়েছে। শাক আর একটু নাও, আর একটু শাক দিয়ে, শাক পালং শাক কত ভালো। আমার তো এই শাক পালা হলে না শুধু শুধু খেতেই ভালো লাগে, আমি শাক শুধু খেতে ভালোবাসি। চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে যখন বেরোবো রাস্তা রেডিও তখন দেখাবো। চলো রেডি হয়ে গেছি, চুড়িদার পরে সোয়েটার পরে নিয়েছি একটা। চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি একদম পুরো, দাদাভাইও রেডি। চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে। রাস্তায় বেরিয়ে গেছি, চলো বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। পেছনে দেখো দাদাভাই আসছে। চলো, এটা আমাদের বাড়ির সামনে বড় ঠাকুরের মন্দির, এটা একটা বড় ঠাকুরের মন্দির। চলো দেখি কিসে করে যাই। আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড বেশি দূর না, একদম সামনাসামনি বাস স্ট্যান্ড, জানো তো। এদিক দিয়ে আমাদের সুবিধা, আবার ট্রেন লাইনও সামনে, আবার মেট্রোর সামনে, সবই সামনে। চলো রাস্তাটা পার হয়নি, ফোনটা অফ করি, পরে আসছি। বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসে দেখা নেই। বাস স্ট্যান্ড এটা আমাদের, দেখি কতক্ষণ দাঁড়াই। মেট্রোতে গেলে হয়ে যেত, কিন্তু মেট্রোতে নেমে যেখানে যাবো সেখান থেকে অনেকটা হাঁটা, তো ওই জন্য বাসের জন্য দাঁড়িয়েছি। ডাইরেক্ট বাসে করে গেলে আমি জায়গা মতো নামতে পারবো। বাসে উঠে দেখছি, আচ্ছা বাসে উঠে আসছি, বাসে উঠে পড়েছি। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে বাসের পেছনটা, বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি। বাসটা জ্যামে আটকে আছে গো।
একটু আগে না বাসটা পুরো ধিকধিক করে চলছিল, একটা যেই পুলিশ কেস দিল সঙ্গে সঙ্গে বাসটা পুরো দৌড়াচ্ছে। দেখো কি রানিংয়ে বাসটা চলছে। এতক্ষণ পুরো ধিক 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 করে যাচ্ছিল, এখন বাসটা খুব স্পিডে চলছে। এটা মনে হয় আমার স্ট্রিটের রাস্তাটা, হ্যাঁ আমার স্ট্রিটের রাস্তা এটা। বাসটা আমার স্ট্রিটের রাস্তায় ঢুকেছে। বাস থেকে নেমে পড়েছি আমরা। বাস থেকে নেমে পড়েছি বলতে নেমে পড়ে একটা অন্য জায়গায় কাজ ছিল, সেই জায়গাটা কাজ সেরে হাঁটতে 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 এই পাশ দিয়ে যাচ্ছি। এটা মনে হয় কোন রাস্তা, এটা হাওড়ার কাছে, এটা হাওড়ার কাছের রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। তো চলো, দাদাভাই বলছে একটু বড় বাজারে ঢুকবে, সেখানেও যাবো। তো চলো যাই সেখানে। চলে এসেছি আমরা বড় বাজারে। না না, কোত্থেকে ধরবো আমি? বড় বাজারের এত অলিগলি রাস্তা, আমার বাবা মাথায় আসে না এই রাস্তা। আমার বর খুব ভালো চেনে জানে বাবা। এখান থেকে জিনিস দেখে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর ভাল লাগছে না হাঁটতে, আমার পা খুব যন্ত্রণা করছিল, আমি আর হাঁটতে পারছি না।
তো চলো পরে আসছি আবার।
পাড়ায় চলে এসেছি, বাড়ি ঢোকার আগে একটু চা খেয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে আর চা খেতে হবে না, তাই তো? বাড়িতে গিয়ে আর চা খেতে হবে না, চা করতে হবে না, একটা ঝামেলা নিশ্চিন্ত। চলো, এই যে দাদাভাই রয়েছে, চাটা খেয়ে নি, গরম গরম চা, দুধ চা। চাটা ভালো করে এখানে।
বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, চায়ের পর্বটা শেষ, চায়ের পর্বটা করতে হবে না, তাই না? অনেক কিছু কিনেছি, ব্যাগ ভর্তি হয়ে গেছে, ব্যাগ আর সামলাতে পারছি না। দেখেই মন শান্তি, আর কিনলে হবে না। চলো বাড়ি গিয়ে দেখা করছি। চা খাওয়া শেষ, চা খাওয়া শেষ, এবার বাড়ির দিকে। দাদাভাই আসছে, চলো। বাড়িতে গিয়েও অনেক কাজ রয়েছে, তাড়াতাড়ি করে আসলাম, আর ভালো লাগছিল না। পেছনে আসছে, আসুক, আমি এগিয়ে যাই। বাড়ি চলে এসেছি, তোমার দেখালাম চাটা খেয়ে বাড়ি চলে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর শরীর বইছে না গো, এত হেঁটেছি এত হেঁটেছি আজকে, পা ব্যথা করছে প্রচণ্ড। আসলে বেরিয়েছি আমরা ঠিক টাইমে, কিন্তু বাসটা প্রথমে একবার কেস খেলো না কি করলো জানি না, হ্যাঁ কেস খেলো। তারপরে বাসটা রাস্তাটা পুরো ঘুরিয়ে দিয়েছে, উল্টো পাল্টা রাস্তা দিয়ে ঢুকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেলো, সেখান দিয়ে তোমার দাদাভাই কাজ সারলো, সেরে টুরে হ্যাঁ ওখান দিয়ে সামনে দিয়ে বড়বাজার দিয়ে পাশ করছিলো বলে আমি তাহলে বড়বাজারটা একটু ভেতরে ঢুকিনি, বাইরের রাস্তাগুলো দিয়ে জিনিসগুলো দেখছিলাম। ওই দেখাটাই সার দেখতে ভাল লাগে। দিয়ে কিছু কিনিও নি, কিচ্ছু কিনিনি, পরে গিয়ে কিনবো, এখন কিনিনি। যখন দেখে এসেছি ভালো ভালো জিনিস, কিন্তু যখন কিনবো তোমাদের সাথে শেয়ার করবো। অনেক কিছু জায়গাও দেখেছি ওখানে, যেখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আমরা যে জায়গাটা জানতাম না, আমরা জেনেছি সেই জায়গাটা। দাদাভাই বললো পরে তোমাকে নিয়ে যাবো, নিয়ে আসবো। ঠিক আছে। তো ওখান থেকে আর বেশিক্ষণ দাঁড়াইনি, চাটাও ওখানে খাইনি। একটা জায়গায় চায়ের জন্য দাঁড়িয়েছিলাম, সেখানে বললো দেরি হবে। আমি বললাম বাড়ি চলো, পাড়াতে নেমে ওই যে পাড়া বাড়ির সামনে এসে, ওটা আমাদের বাড়ির সামনেই, ওখানে দাঁড়িয়ে একটু চা খেলাম, দুধ চা খেয়ে বাড়ি। বাড়িতে এসে আর চায়ের ঝামেলা করতে হলো না। দাদাভাই পুজো ঠাকুর তুলছে, আমি একটু রুটি বানিয়ে রাখবো এবারে। রাত্রিবেলা একটা রুটি আছে, আর ওবলা বাঁধাকপি করেছিলাম, সেই বাঁধাকপির তরকারি মিষ্টিও আছে ফ্রিজে, হয়ে যাবে। রুটিটা একটু বেশি করেই করবো যেন কাল সকালবেলাটা আমার টিফিনে হয়ে যায়, কেন কাল সকালবেলা আমার নিচের ঘরটা পরিষ্কার করবো। কেন যেহেতু পৌষ মাস, পৌষ মাসে আমাদের একটু ঝাড়াঝুড়ি করতে হয় সংক্রান্তির আগে, তো ওই জন্য আর কিছু করবো না, রুটিটা করলেই হয়ে যায়।
তো চলো আর ভিডিওটি বেশি বড় করছি না, শরীর ভীষণ টায়ার্ড হয়ে গেছে, সারাদিন শোয়া নেই তো শরীর, সেই ভোরবেলা উঠি, ভাল লাগছে না শরীর আর। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে, নেক্সট ব্লগে দেখা করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর আমার ব্লগটি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আর কথা বাড়াচ্ছি না। এখন বাজে টাইম হচ্ছে কটা, এখন বাজে 7টা বেজে গেছে, 7:10। তো 7:10 ব্লগটা শেষ করে দিচ্ছি। টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। আমার ব্লগের জন্য ওয়েট করো।